গুড মর্নিং সবাইকে, আমি অর্পিতা চলে আসলাম সকাল সকাল আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। সকাল বলতে এখন সাতটা মতন বাজে, ঘুম থেকে উঠে কেবল চেঞ্জ টেঞ্জ করে আপনাদের সামনে চলে আসলাম ফ্রেশ হয়ে। তো এখন সকালের যে কাজকর্মগুলো টুকটাক সেগুলোই সব করব, আর চাটা করব। সকালে যেসব কাজকর্ম থাকে, আজকে সকাল থেকে আবার দেখছি কারেন্ট নেই, রাত্রেবেলা ঝড় বৃষ্টি হয়েছে ওই জন্য কারেন্ট নেই। ওই জন্য কী করবো, ঘরটা একটু মুছলাম, মুছে চেঞ্জ করে দিলাম। এখন রান্নাঘরের দিকে যাবো দেখি, আর মা ওদিকে বাইরের বাসনটা মেজে নিচ্ছে। আজকে মাই মাজছে, মানে যেদিন যার সুযোগ হয় যে তাড়াতাড়ি ওঠে সেরকম মেজে নেয়। রান্নাঘরে চলে আসলাম সকাল সকাল, কিন্তু কারেন্ট নেই, অন্ধকার অন্ধকারের মধ্যে সব কিছু করতে হবে।
সকালবেলা উঠে তো ফ্রেশ ট্রেশ হয়ে চা করতে চলে আসলাম, আর পাশে না একটু গরম জল করছি। গরম জলটা কি করবো, ওই যে রান্নাঘরে অনেক কিন্তু মশলার কৌটো থাকে, এবার সেগুলো কিছুদিন পরপরই কিন্তু পরিষ্কার করতে হয়, না হলে তেল চিটে একটা ভাব হয়। আশা করি প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু এরকম হয়। সেটাই এখন একটু পরিষ্কার করে নেব। ওই আমি যে কদিন আছি সে কদিন পরিষ্কার টরিষ্কার করি, আর না আর না হলে মায়ের পরিষ্কারগুলো করে নেয়।
তাহলে
আর এই যে বসে পড়লাম পরিষ্কার করতে, চাটাও হয়ে গেছে, কিন্তু আমি একা একা আছি বলে খাচ্ছি না, মা বাইরে কাজ করছে তো, এবার দুজন মিলে একসাথে খেলে কি তিনজন মিলে একসাথে খেলে বেশি ভালো মজা হয়, ওই জন্য এই পরিষ্কার করে নিই, মা আসুক তারপরে চাটা খেয়ে নেবো। আর জানেন তো আজকে আমি ওই বাড়িতে যাব, মানে বাপের বাড়িতে যাব। ওই বাড়িতে গিয়ে আরও দুই তিন দিন থাকবো, থেকে তারপরে তো আমার চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, ওই জন্য ভাবছি একটু থেকে আসি, আবার কবে আসবো ঠিক নেই। আর মাও শুধু বলছে আয় আয় আয়, মানে যাওয়া হয় কিন্তু থাকা হয় না, কিন্তু এবার গিয়ে দুদিন তিন দিন একটু থাকবো। আমার কাছাকাছি বাপের বাড়ি শ্বশুর বাড়ি হয়ে অনেকটা সুবিধা হয়েছে জানেন তো, কারণ দুবারই আমি সামলাতে পারি। ওদিকে মা বাবার ডাক্তার দেখানো আর কোনো কাজ টাজ থাকলে সেগুলোও করতে পারি, আবার এই বাড়িতেও সামলাতে পারি। দিনের মধ্যে এক দুবার করে কিন্তু ওই বাড়িতে যাওয়া হয়, কিন্তু অতটা ভিডিও করা হয় না। কি বলুন তো, এই যাই গিয়ে আবার সঙ্গে সঙ্গে ঘুরে চলে আসি, কোনো কাজ থাকলে কাজটা মিটিয়ে আবার চলে আসি, এই রকম হয়। আর আজকে আজকে বৌদির কাছ থেকে না চুল স্ট্রেট করব। চুল স্ট্রেট বলতে চুল স্ট্রেট আমার করা ছিল, আমি আগেরবার যখন গেছিলাম তখন করা ছিল, একটু কুকড়ে কুকড়ে গেছে, তো একটা ক্রিম কিনেছি, ভাবছি বৌদিকেও বলেছি, তো বৌদি বলেছে ঠিক আছে করে দেবো খুনি। দুজনাই খুব এক্সাইটেড, আমিও বৌদিও, যে চুলটা আদৌ স্ট্রেট হবে কি না। আর এই যে ওই বাড়িতে যাওয়ার আগে কয়েকটা মেশিনে কাজকর্ম ছিল, টুকটাক কাজকর্ম, তো সেগুলোই করে নিচ্ছি। মানে ছোটোখাটো কাজকর্মগুলো না এই মেশিনেই করে নিই, আর যেগুলো বড় বড় অনেক সেলাই করতে হয় সেগুলো ওই বাড়িতে নিয়ে যাই সেলাই করার জন্য। ওই বাড়িতে মোটর আছে, আগেই আমি বলেছি।
আর টুকটাক একটু ছিঁড়ে গেলেও কি একটু কোনো কেটে সেলাই করতে হবে সেগুলো এই বাড়িতেই করে নিই সেলাই করে টোরে নিয়ে ঘরটর গুছিয়ে তারপরে যাব ওই ওই বাড়িতে। আর জানেন তো, আমি আপনাদেরকে সবার কাছে জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা কো কে কোথা থেকে দেখছেন, আমাকে কিন্তু অনেকেই মেসেজ করেছে, আমার খুব ভালো লেগেছে। আস্তে আস্তে না আমি সবার নাম নেব, যে কে কোথা থেকে বলেছেন সেগুলো আমি সবার নাম নেব ভাবছি। তো পরের ভিডিওতে যদি সময় পাই তাহলে সবার নাম নেব আমি। আমাদের বাইরে যে সোফাটা আছে না, ওই সোফার কভারটা একটু ছিঁড়ে গেছিলো, তো সেটা একটু সেলাই করে নিলাম। এক কুশানের কভার ছিঁড়ে গেছিলো, সেটা সেলাই করে নিলাম। মানে টুকটাক কাজকর্ম। কোয়েলের যে বেবি হয়েছে তার কাঁথা একটা ও বাড়ি থেকে তো করে নিয়ে এসেছি, আর একটা অল্প একটু সেলাই বাকি ছিল সেটাই এখানে করে ফেল করে নিলাম। এরকম টুকটাক কাজকর্মগুলো করে দিচ্ছি মেশিনে। জানেন তো আমি না আমার যে পড়াশোনা জীবন, আমার আমি যখন ছোটো ছিলাম তখন আমার সেলাই টেলাই করতে খুব ভালো লাগতো, ওই জন্য আমি আইটিআইও করেছিলাম এর ফ্যাশন ডিজাইনিং নিয়ে, আবার ডিপ্লোমাও করেছিলাম। মানে কি বলুন তো, কাজ করার সুযোগটা হয়ে ওঠে না, কারণ আমি তো বাইরে বাইরে থাকি ওই জন্য। মা অনেক মানে মা বাদেও অনেকেই আমাকে বলেছে যে হলো তুই বাড়িতে চলে আয়, বাড়িতে চলে এসে কিছু একটা কাজকর্ম কর, কিন্তু হয়ে ওঠে না। বাইরে বাইরে থাকা তো, ও বাইরে থাকে, এবার আমি বাড়িতে চলে আসলে ওকে আবার একা একা থাকতে হবে, অনেক কষ্ট। আর দেখে শুনেই আমি ধরুন বিয়ে করেছি, তো কোনো প্রশ্নই ওঠে না বাড়িতে এসে কোনো কাজ করার। ওই থাকি ওর সাথে, ইউটিউব করি আর টুকটাক ছোটোখাটো বিজনেস যেগুলো আপনারা দেখেন তো সেগুলোই করি। আর এই যে ওই নিজের কাজকর্মগুলো করে এসে এখন চলে আসলাম ঠাকুরের বাসন মাজতে। ঠাকুরের বাসন টাসন মেজে রেডি হয়ে চললাম এখন বাপের বাড়ি।
রেডি হয়ে গেছি, স্নান টান করে স্নান টান করে রেডি হয়ে গেছি ওই বাড়িতে যাওয়ার জন্য। আর তো দুই তিন দিন আছি, তাই ভাবছি ওই বাড়ি একদিন দুদিন থেকে আসি, তারপর এখানে এক দুদিন থেকে চলে যাবো। ওই জন্য যাচ্ছি একটু ওই বাড়ি। সব কাজকর্ম গোছানো টোছানো হয়ে গেছে, এবার স্নান টানও হয়ে গেছে, কটা খাবো, খেয়ে নিয়ে বেরিয়ে পড়বো। কৌশিক দিয়ে আসবে না এই আমি স্কুটি নিয়ে চলে যাবো।
কৌশিক আমাকে দিয়ে আসছে ওই বাড়িতে। এই বাড়ি থেকে ওই বাড়ির ডিস্টেন্স স্কুটিতে তিন থেকে চার মিনিট লাগে ভিতর দিয়ে ভিতর দিয়ে গেলে, আর বাজার দিয়ে গেলে ওই পাঁচ মিনিট মতো লাগবে। তো ভিতর দিয়েই যাওয়া হয়। এই যে বাড়িতে চলে আসলেই চার্লি মানে আমার কাছে আসবে যে কী কী এনেছি, ওর জন্য কী খাবার এনেছি, কী খাবার এনেছি। না হলে ওকে একটা সেই চিকেনের স্টিক হয়, তো সেগুলো দিতে হয়। সেই স্টিকটাই ওকে খেতে দেবো, খুব ভালো পছন্দ করে ও। চার্লি হলো আমাদের বাড়ির একদম মানে নিজস্ব সদস্যর মতন। ওরও কিন্তু অনেকটা বয়স হয়েছে, সেই চোদ্দো পনেরো বছর বয়স হয়ে গেল ওর। এর আগে একটা কুকুর ছিল পিকু, পিকু মারা যাওয়ার পরেই ওকে আনা হয়েছিল। দিয়ে তারপরে তো চোদ্দো পনেরো বছর হয়ে গেল। আমি শুধু মানে ওখানে থাকি তো মাকে জিজ্ঞাসা করি চার্লির শরীর কেমন আছে, শরীর কেমন আছে, কারণ ওরও তো বয়স হয়েছে, কখন কী হয় বলা যায় না। এই যে মা বাবা বসে আছে এখন।
আর ওই বাড়ি থেকে পটলের গাছ নিয়ে এসেছিলাম, এই বাড়িতে পটলের পাতা ভাজা খাওয়া হয় না, ওই জন্য মাকে বললাম তুমি লাগিয়ে রাখো, পটলের পাতা লতি ভাজা খেতে পারবে। আর এই যে বৌদি আমাকে স্ট্রেটনিং করে দিচ্ছে, কতটা হবে আমি বলতে পারছি না, কিন্তু দুজনাই খুব এক্সাইটেড যে কেমন হবে কেমন হবে। আর স্ট্রেটনিং করার পরে স্ট্রেটনিংটা হয়েছে মোটামুটি, খুব একটা সুন্দর হয়নি আবার খারাপও হয়নি। নতুন পাবলিক তো আমরা সব, ওই জন্য স্ট্রেটনিং হয়ে গিয়েছে। তারপরে চলে আসলাম আমরা অমিত শাহকে দেখতে। আমাদের মাঝদিয়াতে অমিত শাহ এসছে, বাড়ির একদম কাছেই ফুটবল খেলার মাঠে, সেখানে দেখতে আসলাম। কত ভিড় বাবারে! আগের দিন এসেছিলো দেব, আজকে এসছে অমিত শাহ। মানে আমাদের মাঝদিয়া পুরো একদম সেরকম রমরমা বাজার চলছে। দেখে টেকে এখন দুজন মিলে বাড়ি চলে আসছি। আমি আর বৌদি এসেছিলাম স্কুটি নিয়ে এই এসেছিলাম, বাড়ির এসব কেউ আসবো না দেখতে। আমি আর বৌদি হুজুকে মেতে চলে এসেছিলাম। দেবকেও দারুণ সুন্দর দেখেছি, অমিতকে অমিত শাহকেও দেখেছি, অনেকটা দূর থেকে দেখেছি। ফর্সা ফর্সা লোক সবাই, কি সুন্দর ফর্সা, যারা সেলিব্রিটি মানুষ হয়। আমি বৌদিকে তাই বলছি, ভগবান যত ফর্সা মানে বড় লোকদের করেছে। আর অনেক মেনটেনেন্সও থাকে। এই যে আমি আর বৌদি, আমি গাড়িটা চালাচ্ছি, বৌদি পিছনে বসেছে, আমার ভিডিওটা করে দিচ্ছিল। আর এই রাস্তাটা দেখুন কি সুন্দর, পাশে পুকুর, আর মানে তার পাশে লাইন, একদিকে ট্রেনের লাইন আর একদিকে পুকুর, তার মধ্যে দিয়ে রাস্তা। খুব সুন্দর লাগে এই বিকালবেলা এই রাস্তাটায় যেতে। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আমাকে কমেন্ট করবেন, ভালো লাগলেও খারাপ লাগলেও। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, আমার খুব ভালো লাগবে, আমাকে আশীর্বাদ করবেন। আর এই যে বাড়িতে চলে এসে খাওয়া দাওয়া করছি, রাতের খাওয়া এখন। আর এই যে আমাদের পুষি রয়েছে, তিনটে পুষি, একটা মা দুটো বাচ্চা, তারা এখন এই যে আদর করছে, মা বাচ্চাগুলোকে আদর করছে। আর রাতের খাওয়া দাওয়া করছি আমি এখন বসে, ওদিকে মাও খাচ্ছে, বাবাও খাচ্ছে, দাদা বৌদি তো উপরে নিয়ে গিয়েছে খাবার, দিয়ে খেয়ে দিয়ে এখন ঘুমিয়ে পড়বো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো টাটা, বাই বাই। আর কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না।